বলো নম সুলতন খেটকং এক লম্ব লম্বোদর গজদন্ত বিঘ্ন নাশায় গাং গণসা দেবতায় নম। এতৎ সচন্দ্রণ বিল্লপত্র সহিত গন্ধ পুষ্পাঞ্জলি নম শ্রী শ্রী সিদ্ধিদাতা গাং গণসা দেবতায় নম। দিয়ে দাও। বলো নম এক লম্ব লম্বোদর গজদন্ত বিঘ্ন নাশায় গাং গণসা দেবতায় নম নম। এতৎ সচন্দ্রণ বিল্লপত্র সহিত গন্ধ পুষ্পাঞ্জলি নম সিদ্ধিদাতা গাং গণসা দেবতায় নম নম। আসনায় নম নম সিংহাসনায় নম নম গৃহণায় নম নম বাহনায় নম নম সিদ্ধিদাতা গাং গণসা দেবতার পাদুকায় নম। দিয়ে দাও ঠাকুরকে। হুম, দিয়ে নমস্কার করে পান দুটো ঘটের উপরেই ফেলে দেবো পাতলা। বলে বলো সিদ্ধিদাদাকে, বলো কি আয় উন্নতি বাড়িয়ে দাও, তোমাকে আরো বড় করে করে দেবো, বলে দাও। গণেশাদি হয়েছে। এবার উলু উলু দেবা, আমি ঘরটা নাড়িয়ে দেবো। আমরা ঘন্টা দিয়ে কোথায় গেল রাখলাম।
ওই তো ইটের উপর, ওই দেখো ইটের উপর সাথে সাথে।
বলো গণেশ ঠাকুর ময় কি জয়, গণেশ ঠাকুর ময় কি জয়, গণেশ ঠাকুর ময় কি জয়, জয় বাবা সিদ্ধিদাতা গণেশ। বাবা তো বিরাট ভারী কাঁচা নাকি একদম না ইটের উপর। জয় জয়
এমনি ঠাকুর কাঁচা এনেছিল যখন একবারে কাঁচা।
জয় ঠাকুর। বারো মাস রাখতে হলো না, কাঁচা ঠাকুর ঘরে রাখতে পারবো না, ওই জল দেখবা চটা চটা উঠে পড়ে যাবে।
এখনই গলাগুলো শুকিয়ে
হ্যাঁ,
শুকায়নি তো, শুকিয়ে তবে তো রং টং করে।
যেদিন ওগুলো ভুলে গেছে আগের দিনকে রাত্রিবেলা ঠাকুর বানিয়ে,
ঘূর্ণিতে যাবা, ছোট ঠাকুর কিনে নিয়ে আসবা, দেখতে যেরকম।
তা তো জানতাম না।
ওরে বাবা।
আমার দাও কষে কষে একটা দিতে দাও।
আর আমার ওই যে ঠাকুমা মারা গেছে গত বছর না, ওনার কাজ হচ্ছে কালকে। এই কারণের জন্য হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে অনেকটা ছোঁয়া নাড়া হয়ে গেছে। হুম।
একটা বাটিতে একটা লাড্ডু তুলে রাখবি সমস্যার জন্য।
ওই তো আমি বেঁচে দিচ্ছি দাদা, এখন কি
ফ্রিজে রাখবি লাড্ডুটা, রেখে দিবি।
ও আচ্ছা।
ফ্রিজে রাখ।
ভিডিও করছিস? এই লাড্ডুটা খুশি দিতে। ভিডিও করছিস কেন?
করে রাখছি।
ইউটিউব চ্যানেল আছে নাকি? মনে আছে দিদা, এই বছর তার আগের বছর আম খেয়ে।
আম খেয়ে ফুলে গিয়েছিলাম।
হুম,
গাছে আমও যে হয়েছিল,
বৃষ্টি পড়ছে রে।
গাছতলায় বসলে দু চারটি করে পড়ে, ফেটে যায়, তো কী করবো, ফেলে দিয়েছি।
এই ভাজা টাজাগুলো এক জায়গায় করে রাখতে হবে, বুঝেছিস? আর খিচুড়িটা হাঁড়িতে ঢেলে রাখতে হবে।
হুম, খিচুড়ি হাঁড়িতেই থাক।
এই এইটা থালারটা এখন তার কেউ আসছে না।
হুম, তুমি পাতা নিয়ে ঘরে চললো, আমি একটু গুছাই।
এডিমি আর কিছু খাবি প্রসাদ?
না।
খা একটু।
একটু খিচুড়ি দিই।
এবার আমি খেয়ে নিয়ে আমি গুছিয়ে দিচ্ছি। হ্যাঁ আমি আমি দিচ্ছি গুছিয়ে, থাক এখানে
খাও খাও,
তাহলে তুমি ঘরে চলে যাও, ঘরে গিয়ে বসে বসে খাও।
আমি গুছিয়ে দিচ্ছি।
এখানে তুই দাঁড়া, বিড়াল না আসে।
হ্যাঁ আরে তো ধরো বিড়ালের অত্যাচার।